এই রমজান মাসে অনেকজন মনে মনে করে যে মলি সাহেব রোজার মাসে তাইলে স্ত্রীর পাশে কি শোয়া যাবে কালকে আমাকে প্রশ্ন দিল সাগর দিকে উনি কত পাগল কে বললে শোয়া যাবে না আমরা মলবিরা তো শুই তুই কি করবি তুই বল কথা বুঝতে পারলি আপনাকে যেটা বলা হয়েছে সিয়াম অবস্থায় কি অবস্থায় বললাম সিয়াম অবস্থায় স্ত্রী মিলন হারাম রোজা ভেঙে যাবে স্ত্রী মিলন করলে এবং এটার জন্য কাপ লাগবে আপনাকে ইচ্ছা ভাবে করলে কাপড়া লাগবে আমার ভাই আপনি মগরবের নামাজ পড়লেন এসার নামাজ পড়লেন তারাবি পড়লেন শেহরির আগে পর্যন্ত আপনি স্ত্রী মিলন করতে পারেন কোনো বাধা নেই তবে শেহরি খাবার আগে ফরজ গোসল করে নিতে হবে কতটা বুঝতে পারলেন না পারলেন না তারপর কারুর বাড়িতে গোসল করার ব্যবস্থা নাই সুযোগ নেই সে আপনি নিজে বুঝে করবেন এটা আপনি কি করবেন ওটা আপনার ব্যাপার এরপর কেউ যদি বলে রমজান মাসে অনেকজনের স্বপ্ন দোষ হয় না হয় স্বপ্ন তো হয়ে গেছে তো আপনি দেখলেন উঠে শাহের টাইম শেষ হয়ে যাচ্ছে আপনি আগে উজু করে শাহরিটা খেয়ে নেবেন তারপরে গোসল করে ফজরের নামাজ পড়বেন অসুবিধা নাই ঠিক আছে না হ্যাঁ কেউ যদি স্ত্রী মিলন করে নেয় আর যদি ঘুম থেকে উঠে দেখেন আর টাইম নেই শাহরি খাওয়াটা হচ্ছে সুন্নাত আর শাহরির মধ্যে আল্লাহ বরকত রেখেছেন নবীজি ইসাল্লাহ ইসাল্লাম বলেছেন আল্লাহ এর মধ্যে বরকত রেখেছে আপনি উজু করে স্বামী স্ত্রী আগের শাহরিটা খেয়ে নেন তারপরে গোসল করে ফজরের নামাজ পড়বেন অসুবিধা নেই আমার বন্ধুগণ আমার মা আমার বোন কেউ ইচ্ছাকৃত ভাবে রমজান মাসের রোজার এই রমজান মাস হচ্ছে ইবাদতের মাস হাজরত আবু বাক্কার সিদ্দিক রাদি আল্লাহ তালানহু রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামকে বলেন ইয়া রসুল রমজান মাসে কোন ইবাদতটা বেশি করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করবে জুরুব সুবহানাল্লাহ কেন এক একটা হুরুফে 10টা করে নেকি জোরে বলুন সুবহানাল্লাহ 10টা করে নেকি আপনি ভেবে দেখলেন সারা দিনে এক পৃষ্ঠা কোরআন পড়লেন এক পৃষ্ঠা কত নেকি পাবেন আমি তো এই জানুয়ারি মাসে ত্রিপুরা গিয়েছিলাম আমি পেলেনে পানি খেয়ে চাপি নেমে পানি খাই আমি পেলেনেতে ওই খুব জোর হলে এক ঘন্টা ছিলাম এক ঘন্টার ভেতরে আমি চার পাড়া পড়েছি ক পাড়া বললাম চার পাড়া আমি হাফিজে কোরআন ওই জন্য চার পাড়া পড়লাম আসার সময় চার পাড়া পড়েছি আট পাড়া পড়া হয়ে গেল যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত ভালো আপনি কোরআনের তেলাওয়াত করুন বেশি বেশি করে রমজান মাসে বেশি করে করুন মায়ের দিকে বলবো বাড়িতে বরকত চাও নামাজ পড়ো এবং রমজানুল মুবারকের মাস আসছে আপনারা বেশি বেশি করে নামাজ এবং কোরআনের তেলাওয়াত করুন মায়েরা বাড়িতে এবং নিয়ত করেন এই কোরানের তেলাওয়াতের সিলসিলা এটা একবারই পুরো বছর রাখবো চব্বিশ ঘন্টা প্রত্যেকদিন দিন কোরআনের তেলাওয়াত করব সময় বার করুন হয় জোহরের নামাজ পড়ে খানা খেয়ে একবার কোরআনটা নিয়ে বসলেন কোরআনের তেলাওয়াত করে তারপরে আরাম করলেন করা যাবে না যাবে না প্রত্যেকটা মা বোনকে বলবো আপনি আমি নামাজ গাফলতি শয়তান কিন্তু আমাদের প্রকাশ্য দুশ্মন দুশ্মন না ওরা এত আপনি এমনি ঘুরে ঘুম লাগবে না। কিন্তু ঠিক তারাবিতে দাঁড়ালি ও দুরাকাত না হতে হতি শয়তান বলে আবার কিবে রোজা রেখেছিস এফতারি করলি আর কত নেকি লিবি ঘুমোগা পিটে চাবরাই ঠিক কি না পিটে চাবরাই ওই জন্যে ঘুমের সব থেকে দামি ওষুধ ট্যাবলেট নয় ঘুমের সব থেকে দামি ওষুধ যাদের ঘুম হয় না তারা নামাজের পাটিতে দাঁড়িয়ে যাও শৈতান ঘুম পড়াবে আমি বলছি যাদের ঘুম হয় না সব থেকে দামি ট্যাবলেট উজু করে কিংবা শুয়ে আছেন ভারের ঘোড়ায় কোরআনটা রেখে দিলেন ঘুম হয় না ঘুমের রোগ তারাতারি কোরআন শরীফটা বার করে তেলাওয়াত করতে শুরু করে দেন যেমনি দেখবেন দুপিষ্টা হবে শয়তান বলবে আর পড়ই না ঘুমো এত নেকি রাখবে কোথায় শয়তান ঘুম পরাবে শয়তানের কাজটা কেন আল্লাহ কোরআনে বলেছে পোকাশস দুশমন তোমার সব সময় পাশে আছে এরা যেন কোনো নেক কাজ না করে ওই জন্য আর তারাবি পড়বেন নামাজ পড়বেন কিন্তু নামাজের মতো নামাজ পড়বেন আমাদের দেশের লোক শোবে কদারে নামাজ তো পড়ে কিন্তু পাইকিরি নামাজ পাইকিরি নামাজ পড়বেন না খুব খারাপ আমাদের দেশে তো তারা ওই হয় আমি বলার কারণে কে ছেড়েছে এত গাল দিচ্ছে কারা গাল দিচ্ছে ওই হারাম কর কটা যারা নামাজ পড়তে চাই না কি বুঝলেন আমাদের দেশে যে যত স্পিরিটে পড়াবে সে তত ভালো হাফে তত ভালো মলবি তাই না আল্লাহ

একবারই প্রথম আয়াত প্রথম পৃষ্ঠা কাদাফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিল যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন হে আমার নবী বলে দাও কাদাফলাহাল মুমিনুন পরকিত কারা নাম্বার এক আল্লাদীনা গুমফি সলাতি হিম খ তারা যখন নামাজ পড়ে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে ধীর স্থিরভাবে নামাজ করবে। আমাদের দেশের লোকের নামাজ কি বুঝলেন আমি যখন গুজরাটে পড়তাম মুম্বাইয়ে থাকতাম যখন তারাবেশ শোনাতাম এক পারা শোনাত কতক্ষণ লাগতো জানেন আড়াই ঘন্টার তিন ঘন্টা লেগে যায় الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الف لاب ميم জালিকাল আল কিতাবু লা রাইবা ফীহি হুদা লিল মুস্তাকীম আল্লাযীনা ইউমিনুনা বিল গাইবি ওয়া ইয়ুকীমুনা সলাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রযাকনাHum ইউনফিকুন বুঝতে পারলেন না পারলেন সূরা ফাতিহা পড়ে বাকারায় গেলাম আয়াহনের মালিক উদ্দিন এখন আমাদের এই এইটা তো অনেক দূরের কথা ইমানদারির সঙ্গে বলুন এখুনি হাদিস সুরালাম যে কোরআন পড়ে সেও নেকি পায় যে কোরআন শুনে সেও নেকি পায় আমি যে গোটা সুরা ফাতেহা পড়লাম এবং সুরা বাকার কটা এক পড়লাম এর মধ্যে যতগুলো নেকি আমি পেয়েছি আপনারাও পেয়েছেন জোরে বলুন সুহান তো আপনি যদি কোরআনটা বুঝতেই না পারেন ঘোড়ার ডিম পাবেন রমজান মাসে আমি আদায় করি মাদ্রাসার বড় মাদ্রাসা আদায় করতে হয় সময় পায় না তো বর্ধমান টাউনে এক জায়গায় একটা মসজিদে আমি এসার নামাজ ধরলাম যে তারাবি চলছে তারাবির পরে কয়েকজনের কাছে বিল কাটবো তো তারাবি হাফেজ সাহেব পড়াচ্ছেন তারপরে সেই যখন নামাজ পড়ে দেখেছে আমাকে এসে বললেন আলাইকুম হজরাত খরিয়াতছেন বলে আপনাকে কেমন লাগা তারাবি আমলো ফেরেশতা কবি পাতা নেই চলতা আপনারা कहां পড় رہے تھے বিহারের কি বললেন আমি তাদের কয়েকজন মুসুল্লি আমার কাছে বিল ফিট করল তাদিকে আমি বললাম একটাও নেকি আপনারা পাবেন না যেহেতু কোরআনে আছে তোমরা ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করো ধীর স্থিরতার সঙ্গে নামাজে যেন জান থাকে এই যারা আমার বাপের বয়সী আছে বসে যারা এখানে আছেন আমার বাপের বয়সী দেখবেন তারাবি আল্লাহ একবার উঠে পালিয়ে গেছে ঠিক বললাম না ভুল বললাম তাহলে নামাজে নেকি পাবে না গুণার ডিম পাবে তুমি এটা নামাজ নয় এটা মজাক হচ্ছে ইসলামের সঙ্গে নামাজ আল্লাহ সন্তুষ্টির জন্য চলুন আমার নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাইবা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন ফাইন্নাহু ইয়ারাক তোমরা যদি নামাজের মধ্যে ধ্যানলি আসতে চাও নামাজের মধ্যে মনোযোগ আনতে চাও ফাইন্নাহু ইয়ারাক নবীজি বললেন তোমরা মনে মনে ভাববে হে আমার সাহাবি হে আমার উম্মত উম্মতি তোমরা মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অনেক অবশ্যই দেখছেন কিন্তু বড় দুঃখ আমাদের ভাই কালিয়া চকে দোকান আছে বাজারে ঠিক যখন দিবে ই তখন নামাজ ধরার ছুটবে ঠিক বললাম না আমাদের দেশের লোকের অভ্যাস যখন একামত হচ্ছে তখন ছুটছে তাড়াতাড়ি এরপর আর মনে পড়ছে না ক্যাশ বাস করতে চাবি লাগাইছি না লাগাই নামাজটা কত সুন্দর হবে ক্যাশ বাস নামাজ একসাথে ইসলাম নিষেধ করেছে নবী ইসাল্লাহামের হাদিস তোমরা সমস্ত হাজত ছেড়ে তারপরে নামাজে দাঁড়াও আমার মাহেদের একটা রোগ আছে রোজার মাসে আসরের সময় ভাত চাপিয়েছে দিয়ে খালা নিয়ত বেঁধেছে আল্লাহ আর ওইদিকে দিকে ভাত উল্টিয়ে পড়ছে কি বুঝলেন আহা ও নামাজ পথে পথে আ।

আপনাকে বললে দুটি ভাত খেয়ে যাও নামাজ পড়তে না না সেরকম ভোগ লাগেনি এসি খাব একসাথে তুমিও গা ধুয়ে দাও গোসল করে নাও ই গেইছে ইমাম সাহেব লম্বা খুদবা দিয়ে দিয়েছে এরপর লম্বা সুরাও ধরেছে এ দ্বিতীয় রাখাতে খালি মনে মনে করছে এত লম্বা সুরা ধরলে খেয়ে দিলি দুটি ভালো হতো না মাহাজার খাবার একসাথে কথাটা বুঝতে পারেননি নামাজ থেকে ধ্যান চলে গেল রসুল আকরম সাল্লাম বলেন হাজত সেরে নাও তারপরে নামাজে দাঁড়াও আমাদের দেশের লোক মসজিদে কখন ঢুকতে হয় এটাও জানে না যারা হাজি সাহেব আছে জিজ্ঞেস করুন আজান হলে আরব ভূমিগুলোতে যতগুলো দেশ আছে আজান দেওয়ার পরে তারা আর কোনো কাজে থাকে না দোকানে ব্যবসা পড়ে থাকে দোকান ব্যবসা সব তারা ছুটে চলে যায় মসজিদে আর আমাদের দেশের লোক একামত দিলে মসজিদে যাবে মক্কা মদিনা আরব দেশগুলো যেগুলো আছে ইয়ামান যতগুলো দেশ আছে কাতার কুইয়েত মিশর লেবালেন যতগুলো আছে তাদের দেশে আজান হলে দোকান খোলা পড়ে থাকে তারা মসজিদে প্রবেশ করে তবে আপনি করবেন না ওই আমল আপনি যদি বলেন দোকান খুলে আজান হয়ে গেছে আমার দোকান থাক আমি নামাজ পড়ে আসি ঘুরে এসে দেখবেন দুটি চানা চুরু নেই ওটাও নিয়ে পালিয়েছে কেন আমাদের তো আউলিয়াব দেশ তা না হলে মসজিদ থেকে কখনো জুতো চুরি হয় বুঝলেন জুম্মার দিনে এসছে ছিঁড়া চপ্পল পরে আর যখন বেরুচ্ছে নতুন জুতো পরে কি বলে ধরা পড়ে মাল চলে গেল ঠিক আমি এক জায়গায় ঈদের নামাজ পড়াতে গেছিলাম তো নতুন জুতো পরে গেছি আমার তখন ছোট মেয়ে জন্ম নিয়েছে সেই বছরে তো আমি মনে মনে করেছি ঈদের নামাজ পড়ে একটু ব্রিটির সঙ্গে দেখা করবো বেরিয়ে দেখছি ইমামের মালগুলি চালিয়ে দিয়েছে আমি বললাম আল্লাহ মনে হয় আমার মতন সেও শ্বশুর ঘর যাবে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দিও আমি ক্ষমা করে দিয়েছি কিন্তু শুনে রেখে দেন একটা কথা মাথায় রাখবেন কেউ যদি মনে করে মসজিদ থেকে যখন চপ্পল চুরি হয় নামাজীরা চোর না নামাজি চোর নয় চোর নামাজি সাজে চোর নামাজি সাজে। মসজিদ কখন প্রবেশ করবেন আর কতক্ষণ থাকবেন এটাও আমার আল্লাহ শিখিয়েছে কেউ যদি বলে তুমি দাড়ি রেখেছে নামাজ পড়ছে মাথায় টুপি আছে তসবি আছে লম্বা জামা আছে সুভান আল্লাহ সুমান আল্লাহ করছে মসজিদে আর যদি আপনাকে বলে আমি তো কোনো কাজই করি না শুধু মসজিদে আল্লাহ আল্লাহ করি আল্লাহ আমার সংসার চালায় তার নাম হচ্ছে চোর তার নাম কি বললাম চোর ধোকাবাজ যদি বলেন কেন কোরান খুলেন সোরাই জুমাহা ইয়া আই আল্লা দিন আ মানুহ ইদানু দিয়ালি সলা থিমিয়াউ মিল জুমাহ ফাস ইলা জিকরিল্লা হি ওয়া

যখন তোমাদের নামাজ পূর্ণ হবে আবার তোমরা হালাল রুজির সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো জোরে বলুন সুবাহান মসজিদে থাকার প্রয়োজন নাই আপনি বললেন অলি কাকে বলে পরেশকার কাকে বলে তাকুয়া অর্জনকারী কে শুনে আপনি বললেন ইয়াসিন ভাই আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি আর কালিয়া চক বাজারে গিয়ে আমি একটু সবজি বিক্রি করি আমি গোলাপগঞ্জে গিয়ে একটু আলু পেঁয়াজ বিক্রি করি এই লোকটা হচ্ছে মমিন এই লোকটা হচ্ছে পারেজগার এই লোকটাই হচ্ছে আল্লাহর বন্ধু যে বলে আমি কোনো কাজ করি না আমি শুধু আল্লাহ আল্লাহ করি তার নাম চোর আপনাদেরকে বুঝিয়ে দিই অনেক আলেম উলামারা যারা আর যারা শুনেছে তারা জানে এক সময় আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লামের লাশ চুরি করতে এসেছিল মদিনায় তিনজন ইহুদি ঘটনা শুনেছেন না শুনেননি কজন বললাম তিনজন ইহুদি তাদের পা পর্যন্ত জামা তারা সারা দিন কোরআন পড়ত তসবি করতো সুভান আল্লাহ সুভান আল্লাহ সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর সারা দিন করত রাতের বেলায় মাটি কুরে শহরের বাইরে ফেলে আসতো তারা হচ্ছে চোর বুঝাতে পারলাম নবীর লাশ চুরি করতে ওই জন্যে যদি কেউ লন্ডন থেকে পা পর্যন্ত জামা পড়ে চলে আসে মনে করেন আমাদের দেশের রোগ কি জানেন আরবে মুরগি বিক্রি করত কি বিক্রি করত মুরগি জবাই করে মুরগির মাংস বিক্রি করত দিয়ে ওইখানে আরবি শিখেছে দিয়েছে এখানে বলছে আসসালাম আলাইকুম মানি সাহেব কাই পা হালুকা মলি সাহেব মনে করছে সালা এত বড় শেখ এলো কোথা থেকে পা পর্যন্ত জামা কিন্তু তাকে যদি বলা হয় কোরআনের প্রথম আয়েতটা তফসিল কর পায়খানা ঘর খুঁজে বেড়াবে কোথায় ঢুকবো কথা বুঝতে পারেননি আরবি ভাষা আর কোরআনের ভাষা আসমান আর জমিনের ফারাক এর মধ্যে সিফাত আছে এর মধ্যে গুণাবলী আছে আরবি ভাষায় গুণাবলী নেই আপনারা বলুন শুদ্ধ বাংলা আছে না নাই কথা বলে চলতি বাংলা বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ মালদার লোক আমরা চলতি বাংলা বলি কিন্তু একটা সাধু বাংলা আছে আছে না নাই সেই সাধু বাংলা বলতে গেলে আমাদের দাঁত ভেঙে যাবে আমরা চলতি বাংলাই বলি তাই না ওই জন্যে যারা চলতি আরবি শিখে এসে ইমাম সাহেবের কাছে ফটর ফটর করো করো না বিপদে পড়ে যাবে এই রকম চোর আপনার জানা নাই যে বলবে আমি তসবি করি নামাজ পড়ি মসজিদ থেকে বেরোই না আমি এ থেকে আপনি আছি আর আমার কোনো কাজ নাই আল্লাহ আমার ঘর সংসার চালাচ্ছে এর নাম চোর ইমানদার সে যে বলবে আমি তো নামাজ পড়ি আমি রোজা রাখি কিন্তু আমার একটা ব্যবসা আছে আল্লাহ আমার ঘর চালাচ্ছে যেমনি নামাজ হয়ে গেল আপনি হালাল রুজির সন্ধানে ছড়িয়ে পড়ো এটা আমার আল্লাহর হুকুম তুমি বেরিয়ে পড়ো আবার আসরের আজান হবে যেখানে মসজিদ পাবে সেখানে তুমি ঢুকে পড়ো এখন এই মালদা জেলার লোক বলতে পারবে যে এক কিলোমিটার দেড় কিলোমিটার অন্তর অন্তর মসজিদ নাই কথা বলেন থেকে বেশি মসজিদ কোন শহরে আছে কেউ বলতে পারবেন জানেন না এবং মুসল্লিও বেশি সেই শহরটার নাম হচ্ছে উত্তর উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ কোথায় বললাম লখনৌ আমি যে বছরে ইরফানিয়ায় কিরাত পড়ি সেই বছরে সাড়ে চোদ্দশো মসজিদ ছিল কত বললাম সাড়ে মসজিদ। এখন বর্তমানে মসজিদ মসজিদ আছে শহরে শহরে। শহরে ভারতের এত কেন শহরটা হচ্ছে নবাবদের শহর আমি যে মসজিদটাই দু আক্তের ইমামতি করতাম এসা আর ফজর আমার উস্তাদি কামালুদ্দিন মরহুম আল্লাহ জান্নাতি করুক উনি ইমাম ছিলেন আমাকে বলতেন এসার ফজরটা তুমি পড়াবে আমি আসতে পারবো না আমার এলাকায় বাড়ি ছিল উনার তো আমি পড়াতাম আমার মসজিদ থেকে এই যে আমি এখানে জলসা করছি আর আমাকে যেখানে রেখেছিল এটা কত দূরত্ব হবে খুব জোর হলে তিরিশ মিটার হবে ঠিক বললাম না এই তিরিশ মিটারের মাধ্যমে দুটো মসজিদ কিন্তু অবাক হবেন দুটো মসজিদই ভর্তি মুসল্লি আমি যটা মসজিদে লাখ নামাজ পড়েছি তটা মসজিদে ভর্তি মুসল্লি একটাও খালি থাকে না নামাজের আগে যেতে হবে কেন অথচ টাউন আমি যে মসজিদে নামাজ পড়তাম একবারই দারগায় হায়দারবাক্স নাম নবাবের আমলের মসজিদ একবারই টাউনে আকবরি গেটে আকবরের নামে যে গেটটা তৈরি আছে গোলদর আকবর ঘোড়া নিয়ে যেত দুদিকে নর্তকীরা বাস করত ওই মধ্যখানে মসজিদ এখন ওইটা টাউন এখান আর নর্তকীরা থাকে না নাচনে বালিরা থাকে না তাদের পরিবার পরিবার কোথায় চলে গেছে ওই টাউনে যখনই আজান হয় আমি দেখেছি প্রত্যেকটা মুসল্লি উজু করে সব মসজিদে চলে আসতো আজান হওয়া মাত্র দোকান পড়ে থাকতো তারা নামাজ শেষ হলে আবার বেরিয়ে যেত মসজিদে আড্ডা মারত না আমার বন্ধুগণ আপনার ঘরে যখন আজানের মসজিদে ঘন্টা আপনি আর কোনো জায়গায় থাকবেন না মসজিদে প্রবেশ করুন আপনার নামাজ পড়া এত সুযোগ এত সুবিধা বিশেষ করে মালদা জেলার মানুষ মুর্শিদাবাদ জেলার মানুষ এখানে এত কাছে কাছে মসজিদ আমার বর্তমান জেলায় অত কাছে মসজিদ নেই আমি হাই রোডে যখন জলসাই যাই কলকাতার দিকে একবারই বর্ধমানে পালসিট পার করে মধ্যেখানে দু কিলোমিটার থেকে তিন কিলোমিটারের মাথায় একটা বাঁ হাতে একটা গ্রাম আছে সেখানে মাঝে মাঝে আমি জুম্মা পড়ি মসজিদ তা না হলে একবারই ডানকুনির কাছে পঁচাশি কিলোমিটারের মাথায় একটা খালি মসজিদ হাই রোডে কটা বললাম একটা পঁচাশি কিলোমিটার আর আমি যখন আমার বাড়িতে আসছি ওমরপুর থেকে আপনার কালিয়াচক পর্যন্ত আমার মনে হয় সত্তর থেকে আশিটা মসজিদ পড়বে ঠিক বললাম না ভুল বললাম হাই রোডের দু সাইডে খালি একটু করে একশো মিটার দুশো মিটার ঢুকা কয়েকটা একশোর ওপরে মসজিদ পড়বে ওমরপুর বাজারই তো জঙ্গিপুর ওমরপুর বাজারে দশটা মসজিদ আছে ধুলিয়ানে কয়েকটা মসজিদ আছে আছে না নাই কালিয়াচক বাজারে মসজিদ আছে ফারাক্কাই মসজিদ আছে কতগুলো মসজিদ কিন্তু আমার ওই লাইনটাই মসজিদ নাই তো আপনার এত সুযোগ নামাজ কেউ ছাড়বেন না সকলে জোরে বলুন ইনশাল্লাহ নামাজ কম্পালসারি মায়ের দিকে অনুরোধ করছি রমজানুল মুবারকের মাস আসছে আপনারা নামাজ ছাড়বেন না রোজা ছাড়বেন না এবং যতগুলো বিজর আসবে একুশ উনত্রিশ সবাই নামাজ পড়বেন তো জোরে বলুন আমাদের দেশের একটা রোগ আছে কি আপনাদের দেশের নয় আমাদের বর্ধমানের দিকে বর্ধমান বীরভূম চব্বিশ পরগনা এরা সাতাশের রাতে খালি নামাজ পড়বে আমার বর্ধমানে কিছু বড় লোক আছে এমনি নামাজ পড়ে না রোজাও রাখে না কিন্তু সাতাশের রোজাটা রাখবে রেখে সেই রাত্রিতে পাঁচ কেজি দশ কেজি করে মিহিদানা সীতাভোগ কিনে নিয়ে যাবে শুনেছেন তো বর্ধমানে মিহিদানা সীতাভোগ বিখ্যাত কিনে নিয়ে গেল দিয়ে ইমামকে দিয়েছে না হলে মোয়াজিনকে মলি সাহেব এটা বিলি করে দিবেন তো কেন ওই জান্নাতে যাবে বিলি করে সাতাশের রাতে জান্নাত শুনে রেখে দেন কোন মলবি যদি এই দাবি করে যে সাতাশের রাত্রি তাই সবে রাত্রি এক থেকে বড় বেদাত কিছু নেই কেন আমার আল্লাহ এই রাত্রিকে লুকিয়েছেন কি করেছেন লুকিয়েছেন ওই জন্যই তো একুশ একুশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাত্রিগুলো তোমরা ইবাদত করো এই রাত্রিগুলোতে তোমরা বিজয় রাত্রিগুলো খুঁজো নবী আক্রম সাল্লাহ বলেন চলুন আগে চলুন আমার আল্লাহ কোরআনে বললেন ইন্না আনซাল্লাহু ফী লাইলাতুল কদর ওয়া আদর আদরা কামা লাইলাতুল কদর লাইলাতুল কদরই খায়রুম মিন আলফিশ শাহর হে আমান নবী আমি এমন একটি রজনী রাত্রি দান করছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে যারা বলেন সুবহানাল্লাহ এক রাত্রি ইবাদতে এরপর যদি এই রাত্রিটা 27 রাত্রি হয় তাহলে তো মাতালু জান্নাতে চলে যাবে কদর বুঝা পারেন গাঁজা খরু জান্নাতে যাবে সুদ খরু যাবে কেন আমাদের দেশের লোক বলে সারা বছর মদ খায় অসুবিধা নাই খালি সাতাশের রাতে মাথা ঠুকে লিবি এরকম বোতলে করে পানি নিয়ে চলে গেছে ইমাম সাহেব বলছে কি হলো বলছে আজকে সারা রাত নামাজ পড়ব কেনে বলে জান্নাতে যাব পাগল ছাগল কে বলল তোকে একুশ রাত্রিতে নামাজ পড়ো আমাদের জন্য ইবাদত করা সহজ না কঠিন এই রমজান মাসে তাড়াতাড়ি বলুন সহজ আপনি একুশের রাত্রিতে আপনার বিবিকে বলবেন একটু এসে নামাজ পড়ে শুয়েছি তুমি আমাকে বারোটায় তুলে দিবে বললাম স্ত্রী উঠে গেল তুমি একদিকে নামাজ পড়ো আমি একদিকে নামাজ পড়ি সহজ কিংবা আপনি মসজিদে চলে গেলেন ইবাদতটা করলেন শাহরির সময় হলো আপনি এসে শাহরিটা খেলেন সহজ না সহজ নয় সহজ জানেন এই রমজান মাস আসছে আল্লাহ যাদেরকে মাল দিয়েছে অবশ্যই জাকাত দিবেন সকলে জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ কোরআনে যত জায়গায় বলেছেন নামাজের কথা আতিমি সলা ও আতু জাকা আমাদের সমাজের লোক মুসলমান নামাজ তো বুঝে গেছে নামাজটা ফরজ দিতে হবে কিন্তু জাকাত ফরজ এর জাকাত আদায় করবে না কেউ যদি জাকাত ফরজ হওয়ার পরে জাকাত না দেয় জেনে রেখে দিবেন সে গরিবের এতিমের মিসকিনের হক মেরে খাচ্ছে আমার বন্ধুবন আল্লাহ মুমিনদের পরিচয় দিতে গিয়ে বললেন তোমরা নামাজে গাফিলতি কর না নামাজ ধীর স্থিরভাবে তোমরা পড়ো শুনেলেন আল্লাহ মুমিনদের আখলা কিভাবে বর্ণনা করেছেন আল্লাদীন হুম ফির সলা তিহিম খসহুম ওয়াল্লাদিন আনিল লাগবি মৌরিদুন এবং তোমরা গোনা কাঁটা থেকে নিজেদেরকে বঞ্চিত রাখো আপনি নামাজই শুনেলেন নামাজ যে পাঁচ ওক্তের পূর্বে শুনেলেন নামাজ কত উপকারী একটা ওষুধ নামাজ কত উপকারী একটা জায়গা ইবাদত আল্লাহ কোরআনে অপর জায়গায় বললেন ইন্নাস সালাতাতানহা আনিল ফাসায় ওয়াল মুনকার নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষ যখন নামাজ পড়তে শুরু করে আস্তে আস্তে নামাজটাকে অশিরক কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে জোরে বলুন সুবহানাল্লাহ